আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর বুটিকের থ্রি পিস দেখাবো। এগুলোর সাইজ হবে সব 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? প্রত্যেকটা আপনারা 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। রেডিমেড ড্রেস রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অ্যাড্রেসটা লাস্ট টাইমে ডিটেলসে বলে দিব। তাদের একটাই শাখা, যেটা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাবো কি হোয়াইটটা না, হোয়াইটটা খুবই সোভার লুক ভিউয়ার্স।
জি,
এই যে দেখুন, যেসব আপনারা স্টুডেন্ট আছেন বা অফিসের জন্য রেগুলার ইউজের জন্য একটু সোভার কিছু চাচ্ছেন, এটা নিতে পারেন, খুব সুন্দর কিন্তু এটা। আর গলায় কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্ট করা, তো বিশাল বড় এরকম থাকবে, লম্বা এবং কটনের মধ্যে।
একটা ওড়না খুলে দেখাই, প্রত্যেকটা ওড়নাই আর কি সিমিলার লং হবে। হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে ভাই?
প্রাইস পুরো 1050, 1050।
1050। বডি সাইজ তো সব 36 থেকে 46।
হ্যাঁ, 46।
আচ্ছা, এইটা দেখুন, এটা আবার কাটচুপি কাজ, হ্যাঁ কাটচুপি কাজ করা ড্রেস। এটার কাপড়টা আবার রেয়ন কটন, গলায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে স্কিন করা, ওড়নাটা বড় ওড়না।
হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
প্রাইস পড়বে এটা 1100 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে, এটা মাঝখানটা কাজ করা আছে খুব গর্জিয়াস করে, কটনের সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, কিন্তু 100% কটন।
ম্যাক্সিমাম। হ্যাঁ, কটন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 1100 টাকা।
প্রাইস পড়বে এটা 1100 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা চকলেট কালার, ড্রেসটা খুবই সুন্দর, চকলেট কালারের মধ্যে আছে ড্রেসটা, এবং এটার গলায় সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসে স্কিন করা আছে।
কারচুপি কাজ করে।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে
সালোয়ারটা এটা 1050, 1050 50।
1050 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন থাকছে হচ্ছে এইটা বেগুনি কালার, এই যে বেগুনি কালার, কটন, 100% কটন কিন্তু এগুলো।
জি, কটন। হ্যাঁ, এগুলো রং কস কালার গ্যারান্টি।
হ্যাঁ, এটা সালোয়ারটা কন্ট্রাস্ট, এটা ওড়না।
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, এটা পড়বে 1050।
প্রাইসটা কি 1050। অনেক রিজনেবল কিন্তু পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু আরো অনেক বেশি।
বেশি। হ্যাঁ,
একদম রেডিমেড বুটিকের ড্রেস, সাইজ হবে 36 থেকে 46, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
46। হ্যাঁ, সালোয়ার এটা 1100 টাকা।
প্রাইস পড়বে এটা 1100 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, খুব সুন্দর একটা ইয়েলো কালার, গলায় কাজ করা আছে। দেন এটার সাথে আপনারা সালোয়ার ওড়না পাবেন, 100% কটন।
ম্যাচিং।
এটার প্রাইস পড়ছে 1050।
হ্যাঁ, 1050।
এটা দেখুন, এটা খুব সুন্দর মিষ্টি কালার, মাঝখানটা ব্ল্যাক, হাতায় প্যানেল থাকবে, পুরো ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন।
জি, দুইটা কালার 50।
দামটা পড়বে এটা
ওড়না সালোয়ার, এটা প্রাইস পড়বে 1050।
1050 টাকা। সালোয়ার কিন্তু স্কিন করা, 1050। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা সিল্কের মধ্যে, এই যে এটা হচ্ছে চিনি গুঁড়া কটন আর কি।
এটা হচ্ছে সিল্কের ভিতরে। হ্যাঁ, চিনি এটা।
হ্যাঁ, পুরোটা গলায় কাজ, সালোয়ারটা ওড়নাটা বড় ওড়না, স্কিন প্রিন্ট করা, এবং ওড়নাটা ফেরি সিল্কের, সিল্কের ওড়না, এটা বড় ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা খুলে দেখো, সেই সিল্ক, বড় ওড়না।
আর সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে স্কিন করা।
আর এই যে প্যানেল, প্রাইস পড়বে 1100 টাকা।
এটার দাম পড়ছে 1100 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা 100% কটন, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে প্রিন্ট করা, তার উপরে কাজ করা, সাথে সালোয়ার ওড়না হবে।
সালোয়ার আর এই যে আপনার ওড়না, এটা 1050।
দাম পড়বে এটা 1050। নেক্সট আছে এইটা, এই ড্রেসটা খুবই কালারফুল, ঠিক আছে? এটা সি গ্রিন কালারের মধ্যে এত কালারফুল ভাইব দিচ্ছে, গলায় কাজ করা, জামার নিচে অনেক সুন্দর কাজ করা আছে, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না।
প্যানকারি সালোয়ার, এই যে দুটো, এটা 1050।
প্রাইস পড়বে হচ্ছে 1050। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ল্যাভেন্ডার কালার, এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা কিন্তু মাঝখানটা কাজ করা, আরি ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
এই সালোয়ারটা হবে, এটা 1050।
দামটা পড়বে এটা 1050। ওকে, নেক্সটটা দেখাই। এইটা 100% কটন,
কটন, হ্যাঁ,
গলায় খুব সুন্দর করে কাজ করা, কিন্তু একদম কটনের মধ্যে, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
সালোয়ার অন্য, এটাও 1050।
দামটা পড়বে এটা 1050। ওকে, নেক্সট আছে এইটা হোয়াইটের মধ্যে
সাইজ 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে এগুলো। এটাও 1050,
1050, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত।
নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা পেঁয়াজ পিঙ্ক কালার, কালারটা খুবই সুন্দর, গলায় কাজ করা, ড্রেসটা একদম 100% কটন, অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
সালোয়ার আর এই যে এটা 1100 টাকা।
দামটা কত পড়বে এটা? 1100 টাকা। ওড়নাটা বড় ওড়না, 1100-তে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ড্রেসটা অনেক বেশি সুন্দর কিন্তু, এই যে অ্যাশ কালার, এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে
এটা 1100 টাকা।
1100 টাকা। বডি সাইজ 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ।
46
আচ্ছা, এইটা দেখুন, কালারটা হচ্ছে পেস্ট কালার, গলায় কাজ করা আছে কিন্তু এটা, এবং এটার সাথেও সালোয়ার কিন্তু পেয়ে যাবেন।
অন্য সালোয়ার ম্যাচিং, 1050,
দামটা পড়বে হচ্ছে 1050। বডি সাইজ 36 থেকে প্রত্যেকটা 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
এইটা অ্যাশ কালার, বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
এই ওড়নাটা এটা 1050।
দামটা পড়বে হচ্ছে এটাও 1050। আচ্ছা, এটা একটা আছে মিষ্টি কালার,
এটা পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এক কালার সালোয়ার আসবে, অন্য 1000।
সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস সেম 1000। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে গলায় কাজ করা এবং সালোয়ারটা প্যান্ট কাটিং, কন্ট্রাস্টে হোয়াইট হবে আর ওড়না হবে বড় ওড়না। এটার দামটা পড়ছে
এই এটা পড়বে 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, 1100-তে পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা
নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা পেস্ট কালারের মধ্যে, এই যে গলায় কাজ করা থাকবে, ওটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা পড়বে
এটা 1050। এই যে ওড়না আর এই যে সালোয়ার,
1050। সালোয়ার সেম 1050।
জি, খাদি কটনের উপরে।
এটা একটা ড্রেস আছে খাদি কটন, এগুলো কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল। খাদি কটনের সম্পূর্ণ বডিতে এই যে কাটফি ওয়ার্ক করা, বডিতে, তারপরে যে আমার নিচে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
এটা আবার কারচুপি কাজ করা আছে সম্পূর্ণ। এই এটার প্রাইস পড়বে 1150, 1150।
দামটা পড়বে হচ্ছে 1150, কাটচুপি ওয়ার্ক 1150।
জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি এইটা অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা আছে এবং সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা পড়বে
এটা পড়বে 1050। এটার ভিতরে দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
1050, দুইটা কালার হবে। আচ্ছা, আরেকটা কালার হবে এটা লাইট ডিপ, দুইটা পাশাপাশি, এটা অলিভ কালার আর এটা হচ্ছে পেস্ট কালার।
এই যে আর একটা কালার লাইট, জি, 1050।
প্রাইসটা পড়বে হচ্ছে 1050। নিতে চয়েস হবে বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলা, শপ নম্বর 70। আর ফোন নম্বর তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।